الحمد لله. اللهم لك الحمد أنت نور السماوات والأرض ومن فيهن، ولك الحمد أنت قيوم السماوات والأرض ومن فيهن، ولك الحمد أنت الله حق وقولك حق ووعدك حق ولقاؤك حق والجنة حق والنار حق وأن الساعة آتية لا ريب فيها وأنك تبعث من في القبور. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار، وقنا عذاب النار، وقنا عذاب النار. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا، وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم لا تقتلنا بغضبك ولا تهلكنا بعذابك وعافنا قبل ذلك. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا يا كريم. اللهم لا تسلط علينا جبارا عنيدا ولا شيطانا مريدا ولا إنسانا حسودا ولا من لم يرحم علينا. اللهم حبب إلينا الإيمان وزينه في قلوبنا وكره إلينا الكفر والفسوق والعصيان واجعلنا من الراشدين. আয় আল্লাহ, আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ, আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ, আমাদেরকে মাফ করে দাও। আয় আল্লাহ, গুনার সাগরে হাবুডুবু খাইতেছি। ও মালিক, তুমি ছাড়া তো আমাদের উদ্ধারকারী কেউ নাই। আল্লাহ, তুমি ছাড়া আমাদেরকে মাফ করার কেউ নাই। আল্লাহ, আমরা গুনাহগার, তুমি তো গাফুর ও গাফফার। আল্লাহ, আমরা গুনাহগার, তুমি তো রহিম ও রহমান। আল্লাহ, তুমি গাফুর ও সাত্তার। আল্লাহ, তোমার আসমাউল হুসনার খাতিরে আমাদেরকে মাফ করে দাও। আয় আল্লাহ, আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ, আমাদেরকে মাফ করে।
আয় আল্লাহ, আমাদের নামটা গুনাহগারদের তালিকা থেকে তুমি কেটে দাও। আল্লাহ, আমাদের নামটা নেককারদের তালিকায় উঠাইয়া দাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ, আমাদের আব্বা আম্মার জীবনের গুনাহ মাফ করে দাও, আমাদের স্ত্রী সন্তানদেরকে মাফ করে দাও। আয় আল্লাহ, আমাদের ভাই বেরাদর সহ, পাড়া প্রতিবেশী সহ তামাম পৃথিবীর সকল মুসলমান নর নারীকে মাফ করে দাও। আল্লাহ, সবাইকে পরিপূর্ণ হেদায়েত নসিব করে দাও। সমস্ত মজলুম মুসলমানদেরকে হেফাজত করো আল্লাহ। আয় আল্লাহ, তুমি দয়া করে ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করো আল্লাহ। আল্লাহ, তুমি কাশ্মীরের মুসলমানদেরকে হেফাজত করো। আয় আল্লাহ, জালিমদেরকে হেদায়েত দিয়ে দাও। আল্লাহ, নসিবে হেদায়েত না থাকলে তোমার আযাব আর গজব দিয়ে ধ্বংস করে দাও। আয় আল্লাহ, তামাম পৃথিবীর মাটির নিচে শায়িত সকল মুমিন মুমিনাতের কবরের আযাব মাফ করে দাও। আয় আল্লাহ, খাস করে আমরা যারা হাত উঠাইলাম, আমাদের মধ্য থেকে যাদের আব্বা নাই, আম্মা নাই, দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই, ভাই নাই, বোন নাই, ছেলে নাই, মেয়ে নাই, আল্লাহ, দয়া করে কারো কবরে আর আযাব দিও না। আল্লাহ, আর কবরে আযাব দিও না। হে আল্লাহ, আমাদেরকে ওই কবরে নেওয়ার আগে আগে পরিপূর্ণ ইমানদার বানায়া দাও। আল্লাহ, আমাদেরকে আযাবের উপযুক্ত করে কবরে নিও না। আল্লাহ, আমাদেরকে শাস্তির উপযুক্ত করে কবরে নিও না। আল্লাহ, হে আল্লাহ, আমাদেরকে তুমি জান্নাতি পোশাক আর জান্নাতি বিছানার উপযুক্ত বানায়া কবরে নিও। ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ, আজকে মাহফিলকে কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ, যে মাদ্রাসার উদ্যোগে ইন্তেজাম, মাদ্রাসাকে কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ, জামি হাজাত তোমার গায়েব থেকে পুরা করে দাও। এলাকার প্রত্যেকটা মুসলমান নরনারীর কলবে মাদ্রাসার মহব্বত আরো বাড়িয়ে দাও। আয় আল্লাহ, আসাতেজা একরাম, আয় আল্লাহ, ছাত্রদেরকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, ছাত্র দিয়ে মাদ্রাসাকে ভরপুর করে দাও। আল্লাহ, তোমার হাবিবের খাঁটি ওয়ারিসদেরকে এই মাদ্রাসার ভিতরে আসার ব্যবস্থা করে দাও। ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ, যারা যত নেক নিয়তে দান খয়রাত করেছেন, সবার নেক আশা আকাঙ্ক্ষা তুমি পুরা করে দাও। আয় আল্লাহ, আমাদের সবাইকে খাঁটি পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দাও। আল্লাহ, আমাদের সবাইকে খাঁটি পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দাও। হে আল্লাহ, আমাদের সবাইকে খাঁটি পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দাও। আল্লাহ, খাঁটি রোজাদার বানিয়ে দাও। আয় আল্লাহ, সোনার মক্কা মদিনা জিয়ারত বারবার নসিব করে দাও। আল্লাহ, সোনার মক্কা মদিনা জিয়ারত। হে আল্লাহ, তোমার ঘর না দেখাইয়া, তোমার হাবিবের রওজা জিয়ারত না করাইয়া এখানের কাউকে তুমি মউত দিও না। আল্লাহ, কাউকে তুমি মউত দিও না। আল্লাহ, ব্যবসায়ীদের ব্যবসা বাণিজ্যে বরকত দাও, চাকরিজীবীদের চাকরিতে বরকত দাও। আয় আল্লাহ, কৃষিজীবীদের কৃষিতে বরকত দাও, ফসলাদিতে বরকত দাও। ইয়া আরহামার রাহিমিন, গুনার কাজের প্রতি অন্তরে ঘৃণা পয়দা করে দাও, নেক আমলের প্রতি আগ্রহের পরিমাণ আরো বাড়িয়ে দাও, ইখলাসের সাথে নেক আমল করার তৌফিক দাও। আয় আল্লাহ, আমরা তো দুর্বল, চাইতেও জানি না।
ও মালিক, যতটুকু চাইতে পেরেছি দয়া করে তা দিয়ে দাও, যা চাইতে পারি নাই আল্লাহ, অথচ আমাদের প্রয়োজন, তাও দয়া করে আমাদেরকে দিয়ে দাও। আল্লাহ, তোমার হাবিব যত অকল্যাণ থেকে পানা চাইছেন, আমরাও পানা চাই, পানা দিয়ে দাও। তোমার হাবিব যত কল্যাণ চাইছেন, আমরাও চাই, আমাদেরকে কল্যাণ দিয়ে দাও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, এই মুহূর্তে আমাদের পক্ষ থেকে অসংখ্য অগণিত দরুদ ও সালামের হাদিয়া তোমার পিয়ারা হাবিবের রওজা মুবারকে পৌঁছিয়ে দাও। তোমার হাবিবের উসিলায় আমাদের দোয়াকে কবুল ও মঞ্জুর করে দাও।